আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হায়েজ অবস্থায় তালাক দিলে তালাক কি হবে নাকি হবে না, এই ব্যাপারে প্রচুর ইখতিলাফ আছে। এবং সর্বপ্রথম একটি হাদিস সহিহ বুখারী থেকে, যেটা নিয়ে সবাই দলিল দেয়। সহিহ বুখারীতে একটি ঘটনা বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 5251। হাদিসটি হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবদুল্লাহ বিন ওমর তার স্ত্রীকে হায়েজ অবস্থায় তালাক দিলেন। আবদুল্লাহ বিন ওমর যখন তার স্ত্রীকে হায়েজ অবস্থায় তালাক দিলেন, তখন আবদুল্লাহ বিন ওমরের বাবা দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টি উত্থাপন করলেন, জানতে চাইলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুরহু ফালইউরাজিহা, যে ওমর তুমি তোমার ছেলে আবদুল্লাহকে বলো, আদেশ করো সে যেন তাকে ফিরিয়ে নিয়ে যায়। আচ্ছা, ফিরিয়ে নিয়ে যায়, এখান থেকে একদল আলেম বলেছেন হায়েজ অবস্থায় তালাক দিলে তালাক হয়। এখানে রুজু করতে বলা হয়েছে, যেহেতু তালাক হয়ে গিয়েছে এজন্য রুজু করতে বলা হয়েছে। আরেক দলের বক্তব্য হচ্ছে যে না, এখানে রুজু মানে তালাক হওয়ার পরে রুজু করা, ফেরত নিয়ে যাওয়া বোঝায়নি। এখানে রুজু বলতে স্ত্রী হিসেবে তাকে যেন সে রেখে দেয়, তালাক হয়নি সে স্ত্রী মনে করে যেন তাকে রেখে দেয়, তালাক হয়ে গেছে এটা মনে করে যেন তাকে সে দূরে সরিয়ে না দেয়, এটা বোঝানো হয়েছে। তাহলে সহিহ বুখারীতেই এই একটা হাদিসের একটা শব্দ নিয়ে দুই রকম মত তৈরি হয়ে গেল। আসুন দেখা যাক এখানে ফেরত নিয়ে যাওয়াটা এর মানেই কি তালাক দেওয়ার পরেই কি ফেরত নিয়ে যাওয়াকে বোঝায়? যদি আমরা অন্যান্য আয়াত এবং হাদিস দেখি তাহলে বুঝতে পারবো ফেরত নিয়ে যাওয়ার মানেই এটা নয় যে তালাক দিলেই তখন সেটা ফেরত রুজু করাকে ফেরত যাওয়া নিয়ে যাওয়া বোঝায়, আসলে এটা নয়, তালাক ছাড়াও এটা হয়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসলেন, বুখারী 2586 নম্বর হাদিস, কিতাবুল হিবা, হিবা অধ্যায় পাবেন যে এক লোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি আমার সন্তানকে এই সম্পদটা, একজন কৃতদাস তখন সম্পদ হিসেবে গণ্য হতো, কৃতদাস কৃতদাসী সম্পদ হিসেবে গণ্য হতো। তো এই সাহাবী আল্লাহ নবীকে বললেন যে আমার এই সন্তানটাকে আমি আমার এই কৃতদাসটাকে আমার এই সন্তানের জন্য আমি হেবা করে দিলাম, দান করে দিলাম। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার সমস্ত ছেলে মেয়েকে সমান করে দিয়েছো, সম্পদ সমান করে দিয়েছো? তখন সাহাবী বললেন যে না, আমি দেই নাই। তখন আল্লাহ নবী বললেন ফরজিহু, তাহলে তুমি তোমার এই দানটা ফেরত নিয়ে যাও, এই দানটা হয় নাই, এটা ফেরত নিয়ে যাও, এটা তোমার দানটা হয়ই নাই, তুমি এই দানটা ফেরত নিয়ে যাও, সমস্ত ছেলে মেয়েকে সমানকে বন্টন করে দাও, অথবা না দিলে কাউকে দিবা না। অন্যান্য আরও হাদিস আছে এই ব্যাপারে। তাহলে এখানে ফেরত না নিয়ে যাওয়া বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে যে জিনিসটা হয়ই নাই, এই যে তুমি একটা সন্তানকে সম্পদ দান করলা, কৃতদাসটাকে সম্পদ হিসেবে দান করলা, এই দানটা হয়ই নাই, তুমি এটাকে বাতিল করো, ফেরত নিয়ে যাও। এখানে হওয়ার পরে বাতিল করতে বলে নাই, এটা হয় নাই, তুমি মনে করছো যে দান করছো দান হয়েছে, না, দানটা হয় নাই, এটা গ্রহণযোগ্য হয়নি, অত ফেরত নিয়ে যাও, আবার নতুনকে সবাইকে দান করো, অথবা কাউকে দেওয়া যাবে না। অন্যান্য হাদিসে সবগুলো হাদিসে সারমর্ম একসাথে বললাম। তাহলে বোঝা গেল যে এখানে ফেরত নিয়ে যাওয়ার মানে এটা নয় যে আগে জিনিসটা পতিত হয়েছে বা সংগঠিত হয়েছে তারপরে ওটাকে ফেরত নিয়ে যেতে বলেছে, না, এটা আগে এটা হয়ই নাই। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে যে সহিহ বুখারী 5238 83 নম্বর হাদিস, বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মুগিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুগিস ছিল অত্যন্ত কুৎসিত দেখতে, আর বারিরা তিনি সুন্দরী মেয়ে ছিলেন। তো মুগিস তাদের সন্তানও ছিল। মুগিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংসার করার জন্য খুবই উদ্গ্রীব, খুবই উৎসাহী ছিলেন, একেবারে কান্নাকাটি করতেন এবং লোকেরা দেখতো যে মদিনার অলিগলিতে তিনি তার স্ত্রীর জন্য কান্নাকাটি করে বেড়াচ্ছেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিরাকে বললেন, তুমি যদি তার সাথে সংসার করতে ভালো হতো। তো তখন বারিরা বললেন যে এটা কি আপনি আমাকে আদেশ করতেছেন না এমনি পরামর্শ দিচ্ছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, আদেশ করছি না। তখন বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে না, আমি তার সাথে সংসার করবো না। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিবাহ বিচ্ছেদ করে দেন। এখন এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলেছেন, তাকে যে শব্দটা বলেছেন লাউ রাজাতিহি, তুমি যদি তাকে ফেরত নিতে, মানে এই যে তোমার স্বামী মুগিস তোমার জন্য কত পাগল হয়ে আছে, তুমি যদি তাকে ফেরত নিতে। এখানে ফেরত না মানে তালাক দিয়ে বিচ্ছিন্ন হয়ে গেছিল আবার ফেরত না বোঝাচ্ছে না, এখানে তালাক হয়ও নাই, কোনো কিছু সংঘটিতই হয়নি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি তাকে ফেরত নিতে, তার মানে হচ্ছে সম্পর্কটাকে যদি ঠিক করে নিতে, আবার যদি তুমি মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুতি নিয়ে তার সাথে সংসার করতে, এইটা বোঝাচ্ছে। এখানে আগে থেকে তালাক হয়েছে বা শারীরিক সম্পর্কের ভিতরে দাম্পত্য জীবনে দাম্পত্য সম্পর্কে কোনো সমস্যা হয়েছে, এইটা কিন্তু বোঝায়নি। তাহলে বোঝা যাচ্ছে যে ফেরত নিয়ে যাওয়ার মানে এটা নয় যে তালাক হয়ে গেছে বা কিছু একটা হয়েছে এখন আবার ফেরত নিয়ে যেতে হবে, যে জিনিসটা সংঘটিত হয়েছে ওটা হয়ে গেছে এখন তুমি ফেরত নিয়ে যাও, এরকম কিছু বোঝানো হয় না। আরেকটা আয়াত আছে সূরা বাকারা 230 নম্বর আয়াত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফা ইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজা। অর্থাৎ এই আয়াতের পুরো আয়াতের অর্থ মানে সারমর্ম ভাবার্থ এটা হচ্ছে যে কোনো স্বামী যদি কোনো স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এরপরে স্ত্রী যদি মানে তিনটা তালাক শরীয়তসম্মতভাবে স্বামী দিল স্ত্রীকে, স্বামীর পক্ষ থেকে তালাক হলো, এখন এই মেয়েটা এই ছেলেটার জন্য আজীবনের জন্য হারাম হয়ে যাবে। এরা আর স্বামী স্ত্রী হিসেবে বিবাহ করে স্বামী স্ত্রী হিসেবে দাম্পত্য জীবনে ঢুকতে পারবে না, টোটালি হারাম, আজীবনের জন্য হারাম। এখন এই মেয়েটা যদি হাত্তা তানকিহা জাওজান গায়রা, এই মেয়েটা যদি আরেকটা ছেলেকে বিয়ে করে, বিয়ে করার পরে সেই ছেলেটা যদি মারা যায় অথবা ছেলেটার সাথে এই দ্বিতীয় স্বামীর সাথে মেয়েটা যদি বিবাহ বিচ্ছেদ হয়, তাহলে এই মেয়েটা পূর্বে যে যার সাথে তার স্বামীর সম্পর্ক ছিল, দাম্পত্য জীবনের সম্পর্ক ছিল, স্বামী স্ত্রী ছিল, যে ছেলেটা তাকে তিন তালাক দিয়ে দিয়েছিল, তখন এই ছেলেটার কাছে সে ফেরত যেতে পারবে। মানে এটা একটা ছেলে ধরেন আবদুল্লাহ আয়েশা নামের একটা মেয়েকে 3 মাসে 3 তালাক দিয়ে দিল, শরীয়তসম্মতভাবে তালাক দিয়ে দিল, তালাক হয়ে গেছে। এখন এই আয়েশা মেয়েটা আবদুল্লাহর জন্য আজীবনের জন্য হারাম, তারা আর কখনোই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না, টোটালি নিষিদ্ধ হারাম। একটা তালাক দিলে পুনরায় বিয়ে করা যায়, দুইটা তালাক দিলে পুনরায় ফেরত নেওয়া যায়, কিন্তু তিনটা তালাক দিয়ে ফেলে এই সুযোগ আর নেই। এখন আয়েশা যদি আব্দুর রহমান নামে আরেকজন ব্যক্তিকে বিয়ে করে, এরপর আব্দুর রহমানের সাথে যদি আয়েশার বিবাহ বিচ্ছেদ হয় অথবা আব্দুর রহমান যদি মারা যায়, তাহলে আয়েশা এখন চাইলে এই আবদুল্লাহ যে পূর্বে তার স্বামী ছিল, এই আবদুল্লাহ এবং আয়েশা আবার পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে ফালা জুনাহা আলাইহিমা আইয়াতারাজা, এখানেও রুজু শব্দটা আসছে। আবার যদি তারা ফেরত যায়, মানে স্বামী স্ত্রী হিসেবে যে আবার যদি তারা পরস্পর পরস্পরের কাছে আসে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে আমি এই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে ফেরত যাওয়া মানেই কিন্তু তালাক হয়ে যাওয়ার পরে ফেরত যাওয়া বোঝায়, এটা টোটালি কোরআন ও হাদিস বিরোধী এবং ভুল ফতোয়া।
অনেক হানাফি আলেম আছেন বা অনেক বড় বড় আলেম আছেন, সবাই একমত। যেমন তোহফাতুল আলমাই যেটা লিখেছেন সাইদ আহমদ পালানপুরি রহিমাহুল্লাহ, অনেক জ্ঞানী আলেম ছিলেন, ভালো মুহাদ্দিস ছিলেন দেওবন্দি মাযহাবের। তিনি তোহফাতুল আলমাইতে কিতাবুন নিকাহ চতুর্থ খণ্ড, যেখানে কিতাবুন নিকাহ শুরু হয়েছে, সেখানে শুরুতে তিনি বলেছেন, এটা শুধু তার বক্তব্য না, আরও অনেক আলেমী বক্তব্য দিয়েছেন, সবাই প্রায় একমত এটা যে বেদাতি তালাক হচ্ছে এক বৈঠকে 3 তালাক দেওয়া, বেদাতি তালাক হচ্ছে হায়েজ অবস্থায় তালাক দেওয়া। তার মানে হায়েজ অবস্থায় তালাক দিলে সেটা কী হবে? বেদাতি তালাক হিসেবে গণ্য হবে। তো যেটা বেদাত সেটা তো কোনো গ্রহণযোগ্যতা ইসলামী শরীয়তে নেই। আচ্ছা, যাই হোক, এরপরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মাজমুল ফাতাওয়া 33 খণ্ড 99 পৃষ্ঠায় তিনি এই ফেরত নেওয়া রুজু করা সম্পর্কে বলেছেন, ওয়াকাদ ইয়াকুনু বিরুজুই বাদানি কুল্লি মিনহুমা ইলা সাহিবিহি ওয়া ইল্লাম ইয়াহসুল হুনাকা তালাক। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন মাজমু ফাতাওয়া 33 খণ্ড 99 পৃষ্ঠা যে কখনো কখনো যা শারীরিকভাবে ফেরত যাওয়াকে রুজু বলা হয়, এখানে তালাক হয় নাই, মানে স্বামী স্ত্রীতে ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, দুজনে দুজন দুই দিকে চলে গিয়েছে, মেয়েটা চলে গেছে বাপের বাড়িতে, ছেলেটা চলে গেছে তার নিজের জায়গায় যেখানে আছে। তা এখন এখানে রুজু বলতে আপনি তাকে বলে যে তোমার ফেরত যাও, তার মানে এটা নয় যে তাদের ভিতরে তালাক হয়েছে, বরং বলা হচ্ছে যে তোমার শারীরিকভাবে যে বিচ্ছিন্ন হয়ে গেছো, সম্পর্কটা খারাপ হয়ে গেছে, সম্পর্কটা ঠিক করে নাও, শারীরিকভাবে তোমরা আবার পাশাপাশি থাকো, একসাথে থাকো, দাম্পত্য জীবন কী করো, পরিচালনা করো, এটাকে চালু রাখো। তাহলে এখানে রুজু শব্দটা কী অর্থে ব্যবহার হচ্ছে? যা শারীরিকভাবে কাছাকাছি চলে আসা অর্থে ব্যবহার করা হয়েছে। এখানে তালাক হয়েছে, হওয়ার পরে আবার রুজু করতে বলা হয়েছে এমনটি নয়। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।